আজ রোহিতপুর ইউনিয়নের রোহিতপুর বাজারে এ প্রথম মেসার্স সোয়াদ হার্ডওয়্যার অ্যান্ড স্যানিটারির রোহিতপুর বাজারে আরএফএল এর শোরুমে উদ্বোধন উপলক্ষে আরএফএল এর সকল পণ্যের ওপর চলছে পনেরো থেকে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট। উক্ত অনুষ্ঠানের সঞ্চালনায় ছিলেন আরএফএল গ্রুপের এক্সক্লুসিভ ম্যানেজার রাশিদুল ইসলাম ও এ উদ্বোধনী অনুষ্ঠানের মূল আকর্ষণ হিসেবে ছিলেন আরএফএল গ্রুপের managing director R N Pal. Messrs Soad hardware and স্যানিটারির প্রতিষ্ঠাতা শাকিলের আমন্ত্রণে আমন্ত্রিত অতিথিবৃন্দ সহ স্থানীয়রা এ উদ্বোধনী অনুষ্ঠান ও দোয়ায় শরিক হন।
আমি মোহাম্মদ শাকিল হোসেন, রোহিতপুর বাজারের ব্যবসায়ী। এখানে আজকে আমি আরএফএল এক্সক্লুসিভের একটা শোরুম উদ্বোধন করালাম। বিল্ডিং ম্যাটেরিয়াল যাবতীয় মাল এখানে পাইকারি পাওয়া যায় এবং এই মাসের জন্য আরএফএল এর যত আইটেম আছে পনেরো থেকে বিশ পার্সেন্ট ছাড়ে আমি দিতেছি। যাদের মাল প্রয়োজন যাচাই বাছাই করে এক নম্বর মাল নেবেন। এবং আমাদের রোহিতপুরে অত্র এলাকায় এই শোরুম আর নাই এখন পর্যন্ত। রোহিতপুর বাজার ইসলাম ব্যাংকের পাশে এবং সান প্লাজার অপোজিটে আহালান প্লাজা, সেটা বিল্ডিং এর যাবতীয় মাল এ টু জেড সব পাওয়া যায় আমাদের এই শোরুমে। আসবেন এবং সবাই দেখবেন, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।
রোহিতপুরে আমরা আরএফএল একটি এক্সক্লুসিভ শোরুম উদ্বোধন করতে যাচ্ছি। আজকে এইখানে আপনাদের যে শুরুটা করেছি, এখানে আপনারা আরএফএল এর সকল ধরনের একদম লবণের বাটি থেকে শুরু করে সব কিছু পাবেন। এটা আমরা কিছুদিনের মধ্যেই আমরা বাকি মালগুলোর ব্যবস্থা করব। আপনাদের এখানে একদম সুলভ মূল্যে এই পণ্যগুলো এখানে পাবেন। বসে আছে যার কথা শোনার জন্য করে আছে, যিনি আরএফএল গ্রুপের ম্যানেজিং ডিরেক্টর স্যার
প্রথমটা প্রথমটা
জনাব আর এন পল স্যারকে সকলের উদ্দেশ্যে বক্তব্য রাখার জন্য।
চরের সন্তান। আমার নিজের বাড়ি হচ্ছে নবাবগঞ্জ বনসাইল ইউনিয়নে। আর আমি ছোটবেলা বড় হয়েছি এই কেরানীগঞ্জ, কালীগঞ্জ, কালীগঞ্জ, চুটপুটিয়া, সুবাইড্ডা, রাইট, সেই এলাকায় আমি বড় হয়েছি। আর ক্লাস ফাইভ পর্যন্ত আমি এখানে পড়াশোনা করেছি। তারপর আমার দেশের বাড়িতে, তারপর ঢাকা ইউনিভার্সিটি। আমি প্রায় সাতাশ বছর যাবৎ আমি আরএফএল আছি। আরএফএল এর বয়স প্রায় পাঁচচল্লিশ বছর, আমি আছি সাতাশ বছর এবং আরএফএল নেতৃত্ব দিয়ে প্রায় একুশ বছর, ঠিক আছে। তো আপনাদের সবার দোয়ায়, আমার টিমের সম্মিলিত প্রচেষ্টায় এবং সাকিব ভাইয়ের মতো ভালো ভালো ডিলারের সহযোগিতায় আমরা আরএফএলকে এমন একটা অবস্থায় নিয়ে আসছি যেটা বাংলাদেশের এই মুহূর্তে শ্রেষ্ঠ প্রতিষ্ঠান। এবং এই প্রতিষ্ঠানে মানুষের নিত্য প্রয়োজনীয় যা কিছু লাগে তার সব কিছু বাংলার মাটিতে উৎপাদিত হয়।
আমাদের ভাই বোনরা এই প্রোডাকশনগুলি বানায়, প্রায় ষাট হাজার মানুষ মিলে আমাদের পণ্যগুলি দিন রাত তারা উৎপাদন করে, দিন রাত চব্বিশ ঘন্টা তিনশো পঁয়ষট্টি দিন। এবং এই পণ্যগুলি শুধুমাত্র বাংলাদেশে নয়, পৃথিবীর প্রায় আশিটা দেশে রপ্তানি হয়, ঠিক আছে? এবং বাংলাদেশে মোটামুটি সকল চাহিদা আমরা পূর্ণ করতে সক্ষম। এবং এখানে শেষ না, আমাদের উদ্দেশ্য অনেক দূর। আমরা মাত্র ষাট হাজার মানুষের কর্মসংস্থান করেছি। পরোক্ষভাবে প্রত্যক্ষভাবে প্রায় এই কোম্পানিতে দুই লক্ষ মানুষ, দুই লক্ষ পরিবার সংযুক্ত আছে। আমরা বিশ্বাস করি এখন অনেক মানুষ বেকার আছে, অনেক শিক্ষিত যুবক বেকার আছে, অনেক কর্মঠ হাত বেকার আছে। আমরা সেই পর্যন্ত শান্ত হব না যে পর্যন্ত প্রত্যেকটা কর্মক্ষম হাতকে আমরা কাজে রূপান্তর করতে না পারবো, ঠিক আছে? আপনারা আমাদের দোয়া করবেন। আমরা এখন এমন একটা পর্যায়ে ব্যবসায়ী, আমরা তিন বেলা খেয়ে পরে বাঁচার জন্য খালি ব্যবসা করি না, আমরা মানুষের কল্যাণের জন্য ব্যবসা করি, সমাজকে প্রতিষ্ঠিত করার জন্য ব্যবসা করি, দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ব্যবসা করি, দেশকে ক্ষুধামুক্ত করার জন্য ব্যবসা করি, রাইট? এবং এই ব্যবসার সাথে কিন্তু মিস্ত্রি বলেন, প্লাম্বার বলেন, এমন কোনো শ্রেণী নাই যারা এর সাথে জড়িত না আছে। সাকিব ভাই মতো ভালো ব্যবসায়ী আছেন, তারা কিন্তু জড়িত আছে। এবং এই ব্যবসার মাধ্যমে শুধুমাত্র এক সাকিব ভাইয়েরও মানে কল্যাণ হবে না, এই সাকিব ভাইয়ের সাথে যারা মিস্ত্রিরা জড়িত আছে তাদেরও কিন্তু কল্যাণ করবো আমরা। আমাদের আপনারা জানেন ভাইদের জন্য নিশ্চিত তহবিল আছে, আমাদের মিস্ত্রি ভাইদের জন্য আমাদের ইন্স্যুরেন্স করা আছে, রাইট? আমরা বিভিন্নভাবে সমাজে প্রত্যেকটা মানুষকে সম্পৃক্ত করে আমরা এই উন্নয়নটা ঘটাতে চাই। এক জ্ঞানী ব্যক্তিরা বলে, যদি বেশি দূর যেতে না চাও তাহলে একা যাও, আর যদি বেশি দূর যেতে চাও তাহলে সবাইকে নিয়ে যাও, রাইট? আমরা মনে করি আমরা সবাইকে নিয়ে অনেক দূর যেতে চাই। এবার ভোক্তাদের বলি, যারা সরাসরি আমাদের পণ্য ভোগ করেন তাদেরকে বলি, এই পণ্যটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টিযুক্ত পণ্য। কোনোটা এক বছরের গ্যারান্টি, কোনোটা আজীবন গ্যারান্টি। এটা কিন্তু চাইনিজ পণ্য না যে সাটা গ্যারান্টি, সাটাতে কিনে বেরিয়ে গেলেন কোনো গ্যারান্টি নাই, তো সে পণ্য না, দেশের পণ্য, খাঁটি পণ্য এবং শতভাগ গ্যারান্টিযুক্ত পণ্য। কাজে যারা কিনবেন তারা তো উপকৃত হবেন, যারা প্রেসক্রিপশন করবেন অন্যকে কেনার জন্য তারাও গর্বের সাথে বলতে পারবেন এটা দেশি ভাই বোনের উৎপাদিত গ্যারান্টিযুক্ত পণ্য, ঠিক আছে? এবং আমরা যদি এরপরও কোনো পণ্যের কোনো সমস্যা হয়, আমরা কিন্তু ডিলার ভাই সহ কিন্তু যে কোনো পণ্যের সঠিক সমাধান দিতেও আমরা প্রস্তুত আছি। লাস্ট একটা কথা বলে শেষ করব। আমরা জানি আমরা গরিব দেশের মানুষ, আমরা আজীবন গরিব থাকবো না, বাট যে পর্যন্ত গরিব আছি সেই পর্যন্ত আমরা পণ্যটাকে এমন দামে করার চেষ্টা করি যেন সবাই পণ্যটা কিনতে পারে। আমি অত্যন্ত গর্বিত, আরএফএল গ্রুপের প্রত্যেকটা পণ্য কিন্তু অত্যন্ত রিজনেবল প্রাইসের। এখানে শেষটা আমরা পণ্যের দাম আরো কমানোর চেষ্টা করছি। বিগত দিন আমরা অনেক কিছু আমদানি করে এখানে জোড়াতালি দিতাম, এখন সেইগুলো আমরা বানানো শিখেছি। আমরা ফ্রিজ বানাই, আমরা টিভি বানাই, আমরা এসি বানাই। আগে এগুলো কিন্তু সব চায়না থেকে আমদানি হতো, এখন কিন্তু এগুলো আমরা বানানো শিখেছি। এখন প্রত্যেকটা পার্টসও আমরা নিজেরা বানাতে পারি। কাজে পণ্যের দামটা আরো সাশ্রয়ী হবে, আরো কোয়ালিটিপূর্ণ হবে, ভোক্তাকে আমরা আরো বেশি উপকৃত করতে পারবো। আপনারা সবাই আমাদের দোয়া করবেন, আরএফএল এর পণ্য বেশি বেশি কিনবেন। এই পণ্যের মাধ্যমে শুধুমাত্র আমার ভাগ্য উন্নয়ন হবে না, আমাদের সাথে সম্পৃক্ত হাজার হাজার লাখ লাখ পরিবারের উন্নতি হবে, দেশের উন্নতি হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর।